না, একবারে ছোট না।
ওখানে
বিসমিল্লাহির রহমানির রহিম। Abdul Majid fishing YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকেই আমাদের প্রতিবেদনটি দেখতেছেন সবাইকেই অন্তরস্থল থেকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আমাদের দেশে গন্ডগোল বলতেছে, চান্দু ভাই আসছে, দাউন বসে উঠাবো, দুজনে একসঙ্গে উঠাবো। এই যে চান্দু ভাই এবং আমাদের ভাইরাল নতু ভাই, যার মিলিয়ন মিলিয়ন ভিউ ভিডিওতে, একসঙ্গে দাউন বসে উঠাবো। দর্শক দেখতে দেখতে দুই নৌকায় একসাথে হইলাম। এই যে দাউন উঠাইতেছি, এই যে এখন ধরবো আমাদের নতু ভাইয়ের, এই যে আমাদের ভাইরাল নতু ভাই, দেখেন নতুন নতুন মাছ দেখা যাবো আজকে। বিসমিল্লাহ বিসমিল্লাহ।
হ্যাঁ, এই দর্শক দেখো আরেক নাই মাছ, আরেক নাই।
যাত্রা হয়ে গেল না? কি মাছ এটা? আয়ের মাছ, ভেরুস মাছ, যাত্রা হয়ে গেছে।
বেরুস।
হ্যাঁ তাড়াতাড়ি আসো।
কেমনে কইলাম যে আরেক নাই মাছ, আরেক নাই উঠে গেল।
হ্যাঁ এই নাই তুটলি কি মাছ, এই নাই দেওয়া লাগবো। মাছ হলো নতুবার।
ও তো ধরি আগে।
হ্যাঁ এই যে দেখেন,
এই যে দর্শক দেখে যাও,
বাস। তার মানে আমাদের দুইটা দাউন এই নদীর মধ্যে একসাথে পাক খাইছে।
মরবো না।
মাছটা কিন্তু এই নৌকার না, নতু ভাইয়ের নৌকার, যেহেতু একসাথেই দাউন দিছে, একই জায়গায় পড়ে গেছে। এই যে দাউন ছাড়াইয়া দিল।
মাছটাও নিয়ে দিয়ে দিলাম। হেই, আর কেটা ভালো জানা, একটু নাও গেল না,
আর কাটা কান দেওয়া আছে ভালো স্যার, কান
তোলো তোলো
একটু নাও গেল না।
দেওয়া না।
তোলো, টানো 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 টানো।
আর কাটা কান দেওয়া গেছে।
বালুচরে
যেখানে ধরবো কোন আনে না, বিশেষ করে কোন বসে ধরে ধরবো।
কমে যাবা কালকে থেকে, আমাক নিয়ে যাইও।
পাইবে না, পাইবে না, আমরা আসবো না রে।
এ এ হে
দর্শক
মাছ ধরে পাথর ফসকা লাগছে, যা টানা টানছে
বাহ,
ইথির মধ্যে দর্শক ঘিরে গেছে।
বিরাট কোহলি, দে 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 দে, বিরাট কোহলি না এটা, এটা বিরাট কোহলি না, এটা হলো রিঠা মাছ, রিঠা। বাহ, দেখছা এই যে ভাই কাতলার ভিতরে রোদ উঠছে।
কাতলার ভিতরে রৌ
গান তো কয় না, ব্যবহার বুঝলাম না,
শালা শালা দর্শক পাত্র কোন এসে গেছে গা, উপায় কি?
যা টানা টানছে মালটা।
গান কইতেছে না।
হ্যাঁ দর্শক, নদীর মধ্যে নাও গেছে।
এই যে বাগার, এই যে গো, এর বড় বাগার তুলছে সুলতান ভাই।
দেখলাম তো,
নতু ভাই কিন্তু বড় বাগার তুলো, আঙুরও তোলা রাখবো।
দেখলাম তো।
বিসমিল্লাহকে টান গোছাও। বড় বাগার আঙুর এখন আসে নাই, নতু ভাই বড় বাগার এসে।
এ বসিম দিব, বসিম দিব, এ বসিম দিব,
এ সর রে, তোরা স্বর্গে যাবি কখন?
বসিম দিব।
দর্শক 2 থেকে 3, এখন তিনজন একসঙ্গে এলাম। এই ধরছে বাগানটা, দেই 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 দেই, আ আ বড়িয়া বাগান ধরছে গো। তিন নৌকায় একসাথে দাউন উঠাইতেছি। আমাদের কিন্তু মাছ হইতেছে না, মাছ ডান ভাই খালি। সুলতান ভাই বড় মাছ তোলা না গো ভাই,
ও ভাই আশায় আছি তো, আশায় আছি।
আশায় আছি না। মাছই আছে, মাছ আছে। দেহ তো দেহ তো দেহ তো কি মাছ, দেহ তো কি মাছ। এই জোরে টান দিছে, জোরে টান দিছে, জোরে টান দিছে, জোরে টান দিছে, জোরে টান দিছে। অনেক সময় ধরে অপেক্ষা করতেছি গো।
বলবেন ধরছে,
দে দে বল, হ্যাঁ বল, দুইটাই বগলে রাখো হুক টুক।
বল ধরছে, বলবেন।
লাহে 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 লাহে।
এই
আয় আসিস নাই, খাল টাইনে নিয়ে যায়।
কি আছে আছে ওই দাও খালি গা দিলে মাছ হইলে।
উমতে বাড়ি দে, বেড়ে কান পড়ছে। ঠিক আছে না?
দেখো লাহে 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 লাহে। ও বড় মাছ, বড় মাছ, ওই জন্য ভাসতেছে না।
আথাই যাবে না।
বাসে না, বাসে না। তোমরা এগিয়ে যাও, তোমরা এগিয়ে যাও। হ্যাঁ,
আর নাও ভাই,
আওরে নাও না, আওরে নাও।
আর ওই তো আসলে আর হতে পারে।
আমাকে বাউসি নিহি
বাউস না বল মাছ
বলো।
বল রে বড় বল।
হ্যাঁ, বোধহয় বড় বড় মাছ ছোট, মানে মত জায়গা না,
আর ছোট বসে বল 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 দেখা যায়। হ্যাঁ বল দেখা গেছে গো, বল মাছ
মাছ ছোট বোধহয় কিন্তু বাসে না, আসে না।
এ আগো দাও, আগো দাও স্যার।
না, একবারে ছোট না।
মাছ ছোট কিন্তু জায়গা
আকাঙ্ক্ষিত বল মাছ গো,
জায়গা জায়গা উল্টা উল্টা ভাগছে।
ভাইরাল টপিক না,
একের বাইরে ডুব।
একবারে ভাইরাল টপিক। বল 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 বল, খুব সুন্দর। দড়িতে বাঁধে থাও, যদি মরে যায়। হ্যাঁ না, ভেঙ্গে ফেলাইও না। যাই হোক, দেখতে দেখতে আমাদের অনেক বড় এক বল ধরে পড়লো, দেখালাম আপনাদের উঠাইতে। এই টাইপের অনেক বল মাছ বর্তমান আসছে, আরো উঠবো, আগে দেখতে থাকেন।
ঠিক আছে,
তোলো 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 তোলো, তঙ্গর বাড়ি বড়টা ধরছে,
না আঙ্গুর ভরে লেই কুত্তা।
তোরা তো কম না গো, এই
প্যাঁচ খাইছে, আঙুর দাওনের সাথে প্যাঁচ খাইছে। দেখি জায়গা তোমার মাছ, বড় মাছ ধরছে, বড় মাছই আগে দেখি। রাহুল কই মাছ কই? ওই হা দেখা গেছে গো। দর্শক, মাছ আমাদের আরো একটা দেখা যাইতেছে, টানাটানি করতেছে যদি। এই যে ওই বড় আছে, বা এইটা না বাউস, এইটাই গো, এইটা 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 এইটা
এটাই বড় না তো, তাও মানে
ছোট পারো ভয় আছে। হ্যাঁ
খোলা না,
বাহ, আবার ছোট না, বড় না ছোট না, 1 কেজি হবো না।
বড় না আবার ছোট না।
বাহ, 800 গ্রাম হবো।
হ্যাঁ।
নতু ভাই একদম বিরাট বড় একটা।
দর্শক, আমাদের দাউন পড়ায় উঠানোর শেষ রাস্তায়। যাই হোক, রিটা একটা ধরলো, দেখালাম আপনাদের। সামনে আরো থাকতে লাগে আশা, এখন কি হয়েছে কোয়া যায় না।
যাই না, এটা চিহ্ন নাই না, উল্টা দিছে গ্রামে পাচ্ছি বেটে গেছে যাও।
তাহলে তাহলে ওহে উঠে গেছে দাউন না, দাউন উঠানো আমাদের শেষ, অর্থাৎ মাছ ধরা আমাদের শেষ।
হ্যাঁ, গুতা গ্রামে সব উঠে আছে। এইটা ধরে টাইনে সংসার নিয়ে
এই যে আমাদের চাচা মিষ্টি মিষ্টি হাসতেছে, কারণ দর্শক বড় বোয়াল মাছ ধরছে, রিঠা ধরলো, আরো আগেও রিঠা মাছ ধরছে।
না বলে যাও সেরা কুড়িয়ে লাগে।
যতটুক ধরছে এতটুক নিয়ে আমরা সন্তুষ্ট, খুব খুশি। যাই হোক, ভিডিওতে আপনাদের সবার মূল্যবান সময় দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওর ডিসক্রিপশনে কিছুগুলো প্রোডাক্টসের মানে নাম উল্লেখ থাকে, আপনারা যে যে ধরনেরই প্রোডাক্ট কিনতে চান সেখানে ক্লিক করে অবশ্যই কিনবেন আর কিনতে পারবেন। যাই হোক, আজকের মতো এটি টানছি আপনাদের মধ্যে থেকে। আসসালামু আলাইকুম।